ঠিক আছে ভাই, চলো বেরিয়ে যাই, এবার ঘুমোবো। হ্যাঁ অবশ্যই, অনেক রাত হয়ে গেল দিদিভাই, চলো আমিও ঘন্টাখানেক আর ঘন্টাখানেক থাকবো 2টো পর্যন্ত, তারপরে শুয়ে পড়বো। চলো অনেক রাত হয়ে গেছে, আবার সকালে তোমাকে তো উঠতেই হবে দিদিভাই। সাবধানে থেকো, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, নিজে খেয়াল রাখবে। হ্যাঁ দিদিভাই, তুমিও থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। হ্যাঁ, ভাগনার দিকেও দেখবে, সবসময় টাইম টেবিলে স্কুলে পাঠাবে, নিজের কাজও করতে হবে সবসময় টাইম টেবিলে, কোনো অসুবিধে নেই। একটু ভালো থাকবে সবসময়, তুমিও বাইরে থাকো, আমিও বাইরে থাকি, এই ছোট্ট ভাইটি সবসময় তোমার পাশে থাকবে। মঞ্জুনাথ ভাই লিখেছে অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার তরফ থেকে। হ্যাঁ দিদিভাই, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। 12:30 বাজে, সকালে জল ভরা আছে না, আর হলে একটু হলে থাকতাম, আর একটু হলেও থাকতাম ভাই। হ্যাঁ অবশ্যই দিদিভাই, জলের ক্রাইসিস অনেক প্রবলেম হয় দিদিভাই, এটা আমি জানি। আমি আগের বছর এমন সময় দেশে এখানেই ছিলাম ব্যাঙ্গালোরে, তারপরে আমি দেশ গিয়েছিলাম জুন, আমি তো বললাম জুনেতে বাড়ি গিয়েছিলাম, জুনের শেষ 30 তারিখে বাড়ি গিয়েছিলাম। আগের বছর জলের এক ফোঁটা জলের জন্য আমরা কী হারাহার করেছি। আগের বছর ব্যাঙ্গালোরে খুব জলের ক্রাইসিস গিয়েছিলো, কেউ যদি নল খোলা রাখতো তার জন্য 500 টাকা ফাইন করতো। জল টাইমে ভরে রাখতে হবে দিদিভাই, মেন জিনিস সকালবেলা মেন ভাঙনার স্কুল কলেজ, এই স্কুলে স্কুলে যায়, এটাই হচ্ছে মেন কথা। তুমি কখন লাইভ করো আমাকে জানিয়ে রাখো, তাহলে সবসময় সময় করে আসবো। দিদিভাই আমি ঠিক 12টা থেকে বসি, 1-1:30 2টো পর্যন্ত থাকি, 12টা থেকে বসি বেশিরভাগ। একটা পূরবী দিদিভাই লাইভে যাই, পূরবী দিদিভাইয়ের লাইভ থেকে এসি, কেন 11টা থেকে পূরবী দিদিভাইয়ের লাইভে আমি 12টা পর্যন্ত থাকি, 1 ঘন্টা থাকি পূরবী দিদিভাইয়ের লাইভেতে থেকে, তারপর আমি আমার লাইভ চালু করি। টাটা ভাই, গুড নাইট। হ্যাঁ দিদিভাই গুড নাইট, তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইলো, শুভরাত্রি, ভালো থাকো, ভাগনার দিকেও দেখো, সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চন্দনা দিদিভাই চলে গেছে মনে হয়। দিদিভাই গুড নাইট, অনেক অনেক শুভেচ্ছা রইলো তোমার জন্য। মধুমিতা দিদিভাই,
এক সপ্তাহ কটা থেকে আমায় বলেছে।
চন্দনা দিদিভাই চলে গেছে নাকি, ওই জন্য বলছি দিদিভাই।
আমার ভরসা আমি এখন চলে গেছে।
কে কে চন্দনা দিদিভাই, চন্দনা দিদিভাই মনে হচ্ছে রান্না করছে, ব্যস্ত আছে।
ভরসা আমি তোমাকে জানাচ্ছি যে ঘর দেখছে।